আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সার্বিয়ার বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই অনেক ধরনের প্রশ্ন করেছেন, আমাদের কাছে অনেক কিছুই জানতে চান। একটি ভাই কমেন্ট করেছেন যে ভাই, বর্তমানে সার্বিয়ার এম্বাসি যে ভিসাগুলো মূলত দিছে ফার্স্টে, আসলে সেটার মেয়াদ কতদিন, মানে সার্বিয়া ভিসার মেয়াদ কতদিন থাকে? আমি যদি এম্বাসির দেয়া ওই ভিসার টাইমের ভিতরে যেতে পারি সার্বিয়াতে, মূলত সেখানে গিয়ে TRC card করতে আবার আমাকে কতদিন সময় নিতে পারে কোম্পানি, ঠিক আছে? তো বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই যারা বাংলাদেশ থেকে এখন সার্বিয়াতে যাচ্ছেন অবশ্যই আপনাদের অবশ্যই জানা থাকা উচিত। এবং বর্তমানে এখন সার্বিয়াতে যেতে হলে আবার বিভিন্ন এজেন্সি কিন্তু খরচটাও বাড়িয়েছে। তো যাই হোক, বর্তমানে এখন খরচটা কেমন নিচ্ছে সেটা নিয়েও কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যদি আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের তথ্য পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা নেক্সট টাইমে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে আমরা হেল্প করার চেষ্টা করব। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওর দিকে আমরা ফোকাস করি। আচ্ছা, আপনারা জানেন সার্বিয়া হচ্ছে একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি। বর্তমানে এখন প্রচুর বাংলাদেশি এখন এই দেশটিতে কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করছেন। তো সার্বিয়াতে যাওয়ার যে প্রক্রিয়াটি আমরা বিগত দিনগুলো থেকে যেটা দেখে আসছি, সার্বিয়াতে আসলে যেতে হলে আমাদের কিন্তু ইন্ডিয়াতে যাওয়া লাগে না, মানে এম্বাসি ফেস করা কিন্তু লাগে না। বাংলাদেশ থেকে অথরাইজেশনের মাধ্যমে বিভিন্ন এজেন্সি কিন্তু তারা কাজ করছে। DHL এর মাধ্যমে ডকুমেন্টসগুলো পাঠিয়ে তারা কিন্তু আবারও পুনরায় স্টিকার করার পরে ভিসাটি আবারও কিন্তু সেটা ব্যাক চলে আসে। এখন কথা হচ্ছে এম্বাসি যে ভিসাটা দেয়, মানে আপনার পাসপোর্টে স্টিকারটা মারার পরে যে ভিসাটার মেয়াদ থাকবে সেটা আসলে কতদিন? দেখুন, আমরা বিগত দিনগুলো থেকেও আসলে দেখেছি এবং বর্তমানে যতটুকু দেখছি বেশিরভাগ ক্ষেত্রে মানে 90% আপনার ভিসার মেয়াদই কিন্তু 6 মাসের হয়ে থাকে। হ্যাঁ, এটা আপনার দেখা যাচ্ছে যে 3 মাসেরও দিতে পারে, এটা কিন্তু আপনার এম্বাসির উপরেই নির্ভর করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার 90% আপনি শিওর থাকেন যে আপনার ভিসাটা 3 মাস না 6 মাসেরই কিন্তু হবে। তো এই যে 6 মাস, এই 6 মাসের ভিতরে কিন্তু আপনাকে ফ্লাই করা লাগবে এই সার্বিয়া দেশটিতে। এখন দেখা যাচ্ছে যে আপনার এজেন্সিতে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। এটা আপনার দেখা যাচ্ছে শুধুমাত্র যে ভিসার সমস্যা তা না, এটা আপনার ম্যান পাওয়ার জনিত সমস্যা থাকতে পারে। বিভিন্ন এজেন্সি কিন্তু ম্যান পাওয়ার করতে পারে না। আমরা জানি বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি কিন্তু এখন কাজ করছে সার্বিয়া দেশ নিয়ে, অনেকেরই কিন্তু ভিসা হলেও ফ্লাইট কিন্তু করাতে পারছে না, আবার ফ্লাইট হলেও কিন্তু অনেক লেটে করাচ্ছে। এর কারণটা কি? দেখুন, আসলে ম্যান পাওয়ারের যে বিষয়টা, ম্যান পাওয়ার হচ্ছে বাংলাদেশ থেকে যারা রিক্রুটিং এজেন্সি আছে তারাই কিন্তু মূলত ম্যান পাওয়ারটি করতে পারে যে কোনো দেশের ভিসার ক্ষেত্রে। আর যাদের কোনো লাইসেন্স নেই সরকার থেকে, তারা কিন্তু ম্যান পাওয়ার কার্ড করতে পারবে না। এখন কথা হচ্ছে যাদের লাইসেন্স আছে তারা মূলত অনেক সময় দেখা যায় করতে পারছে না। সমস্যাটা কি? এটা আপনার বিএমইটি অফিসের কিন্তু অভ্যন্তরীণ বিষয়। অনেক সময় ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কিন্তু আসলে দিতে চায় না সহজে, কোম্পানির অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যা থেকে থাকে সে কারণে। তো এখন যতটুকু আমরা দেখতে পাচ্ছি, আবার অনেক সময় দেখা যায় যে সরকার নির্ধারিত যে খরচটি আসলে বিএমইটি ক্লিয়ারেন্স অফিসে আসলে নিয়ে থাকে, তার থেকে অনেক সময় বেশি টাকা দিয়েও কিন্তু ম্যান পাওয়ার করা লাগে। পরবর্তীতে এই খরচটা বেশি হওয়ার কারণে দেখা যায় যে ওইসব এজেন্সি আবারও কিন্তু পুনরায় যারা যাত্রী থেকে থাকে তাদের কাছ থেকে কিন্তু আবারও টাকা নিয়ে থাকে, 20,000 30,000 যাই হোক এটা আপনার হয়ে থাকে। কারণ তাদেরকে ভয় দেখানো হয় যে বর্তমানে আপনি যে খরচটা দিয়েছেন এই খরচের ভিতরে আপনার বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটি করা যাচ্ছে না, আপনাকে পুনরায় 20,000 কি 30,000 টাকা আবারও দিতে হবে। তো সর্বশেষ পর্যায়ে দেখা যায় যে যখন আপনার ভিসাটা সবকিছু হয়ে গেছে, সবকিছু কমপ্লিট, শুধুমাত্র এই 20,000 30,000 টাকার জন্য আপনি আটকিয়ে থাকবেন বাংলাদেশে, তো সে কারণে আমাদের যারা যাত্রী ভাইয়েরা থাকে তারা কিন্তু পুনরায় আবারও কিন্তু তারা টাকা দেয়। কিন্তু যদি ওই এজেন্সি সঠিক না হয়ে থাকে তাহলে ভাই আপনি ওখানে 20-30 হাজার জায়গায়, সেই জায়গাতে আপনি যদি 20-30 লক্ষ টাকাও দেন তাও কিন্তু আপনার ভিসাটা কিন্তু তারা দিতে পারবে না, কারণ ওই ভিসাটি কিন্তু ফেক। আপনারা জানেন ফেক ভিসা কিন্তু বের করা যায়, ফেক পারমিট কিন্তু বের করা যায়। বর্তমানে এখন বাংলাদেশের বিভিন্ন এজেন্সি আছে, এরা কিন্তু দালালি, চিটারি, বাটপারি, মানে কি বলবো, প্রতারণায় একদম মানে পুরা বাংলাদেশ আসলে ছেয়ে ফেলিয়েছে। বর্তমানে আমাদের প্রচুর বাংলাদেশি কিন্তু অলরেডি প্রতারিত হয়ে গেছেন, বিশেষ করে সার্বিয়ার আপনার ভিসার ক্ষেত্রে, পারমিটের ক্ষেত্রে। আর সব থেকে বেশি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পারমিটের প্রতারণা। অরিজিনাল পারমিটকে আবারও তারা এডিট করছে, এডিট করার পরে কিন্তু আবারও তারা যাদের কোনো পারমিটই হয়নি তাদেরকে দিচ্ছে, মানে ফেক পারমিট, এবং টাকা পয়সা নিচ্ছে। আর টাকা পয়সা নেওয়ারও যে কারণগুলা সেটা হচ্ছে আপনার পাসপোর্ট জমা নেওয়ার সময় 1 লক্ষ টাকা বিভিন্ন এজেন্সি নিচ্ছে। আবার দেখা যাচ্ছে যে আপনার পারমিটটি চলে এসেছে সেটা বলেও কিন্তু সেটা পারমিট অরিজিনাল হতে পারে, ডুপ্লিকেটও হতে পারে। তখন দেখা যাচ্ছে আবারও তার কাছ থেকে 1 লক্ষ টাকা নিচ্ছে। পুনরায় যখন সেটা অনলাইন হয়ে যাচ্ছে, তো সেটা অ্যাপ্রুভ হোক বা না হোক, অনেকে কিন্তু অ্যাপ্রুভাল বিষয়টা বুঝেন, অনেকে কিন্তু বুঝেন না, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে অনেকে যারা বুঝেন তারা কিন্তু আপনার ওই জিমেলের পাসওয়ার্ড আসলে জানতে চান, মূলত আসলে পাসওয়ার্ড বা জিমেলটা দিলে আমি সেখানে চেক করতে পারবো। অনেক এজেন্সি কিন্তু আসলে এগুলা দেয় না। তো আসলে না দেওয়ার কারণ আছে, আপনার যেসব এজেন্সি কাজ করে থাকে সেখানে শুধুমাত্র একটা পারমিট কিন্তু মূলত থাকে না, ওইসব জিমেল দিয়ে যে পারমিটগুলো অনলাইন করা হয়ে থাকে এটা মূলত আসলে মানে এক কথাতে একটা ফাইল, ঠিক আছে, একটা ফাইল বেশ কিছু ক্লায়েন্ট কিন্তু আসলে সেই জায়গাতে যুক্ত থাকে। সে কারণে কিন্তু মানে এজেন্সিরা এদের যে প্রাইভেসি যে জিনিসটা সেটা কিন্তু মানে সবসময় হাইড করে রাখে, ঠিক আছে। তো বর্তমানে যারা এখন যেতে চাচ্ছেন সার্বিয়া দেশটিতে, বর্তমানে আপনাদেরকে বলবো আপনারা ভালো মাধ্যম দিয়ে যদি চেষ্টা করেন ইনশাল্লাহ আপনি কিন্তু সার্বিয়াতে বর্তমানে এখন যেতে পারবেন। এবং সার্বিয়ার যে ভিসার মেয়াদের কথা আপনাদের বলছিলাম, সার্বিয়ার ভিসার মেয়াদটা মূলত আপনার হচ্ছে 6 মাসে কিন্তু দিয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। এবং আপনি যখন সার্বিয়াতে পৌঁছিয়ে যাবেন, দেখা যাচ্ছে বাংলাদেশে আপনি 3 মাস আপনার টাইম শেষ ভিসার মেয়াদ, আর 3 মাস আপনার মেয়াদ আছে। তো এই যে 3 মাস, এই 3 মাসে কিন্তু আপনি বাংলাদেশে কিন্তু ফ্লাই করতে পারবেন, ঠিক আছে। আর যখন আপনি সার্বিয়াতে যাবেন, সার্বিয়াতে যাওয়ার পরে আপনার কিন্তু ওই যে 2 থেকে 3 মাস সময় লাগবে আপনার TRC কার্ডটা পেতে, ঠিক আছে। সার্বিয়াতে এখন খুব দ্রুত সময় কিন্তু TRC card দিছে, আপনারা যদি বেশ একটু দ্রুত সময় যেতে পারেন সেক্ষেত্রে খুবই দ্রুত সময় আপনার ভিসার মেয়াদটা এক্সপায়ার হওয়ার আগেই কিন্তু আপনি সার্বিয়াতে গিয়ে TRC কার্ডটা পেয়ে যাবেন। সার্বিয়া দেশটি আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু খুবই একটা সম্ভাবনাময় দেশ, কারণ নেক্সট টাইমে কিন্তু এই দেশটি সেনজেনের আওতাধীন হয়তো হতে পারে, আমরা যতটুকু টার্গেট করছি, ঠিক আছে। এখন যারা যেতে চাচ্ছেন সার্বিয়াতে, মূলত আপনার ভিসার মেয়াদ নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। আপনার ভিসার মেয়াদটা যদি সঠিক হয়ে থাকে সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে কিন্তু এই ভিসাটা নিয়ে আপনি কিন্তু যেতে পারবেন। আর যদি আপনার ভিসার মেয়াদ 1 বছরও দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার যদি আপনার এজেন্সি বা আপনার দালাল যদি ঠিক না হয়ে থাকে, সেক্ষেত্রে ভাই আপনার ওই ভিসার কোনো দাম নেই কিন্তু। অবশ্যই আপনাকে ফ্লাই করাতে হবে, বাংলাদেশ থেকে সার্বিয়াতে ফ্লাইট করাবে এবং সেটা অবশ্যই ডিরেক্ট কোম্পানির হতে হবে। যদি কোনো সাপ্লাই কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে সেখানে গেলে কিন্তু আবার ভেজাল, হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার বেতন কম দিবে, থাকা খাওয়ার সমস্যা, বিভিন্ন টাইপের কিন্তু সমস্যা হতে পারে। আবার অনেক সময় যদি সাপ্লাই কোম্পানি হয়, TRC করতে গেলেও কিন্তু অনেক সমস্যা ফেস করা লাগে। এইসব বিষয়গুলো আপনারা যারা বাংলাদেশ থেকে এখন যাচ্ছেন আগে থেকে একটু হিসেব নিকেশ করে নেবেন, যাদের মাধ্যম দিয়ে যাবেন তাদের সাথে সার্বিক বিষয়গুলো আগে ডিসকাস করে নেবেন, ভালোভাবে কথাবার্তা বলে নেবেন এবং অবশ্যই ডকুমেন্টস দেওয়ার আগে আপনারা একটি চুক্তি বা একটি এগ্রিমেন্ট করবেন, তারপরে কিন্তু সব কিছু ডকুমেন্টস তাদের কাছে সাবমিট করবেন। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। আর যারা নতুন আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের তথ্য জানতে চাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমরা কিন্তু আপনাদেরকে তথ্য দিতে পারবো না, অবশ্যই কমেন্ট করা লাগবে আপনাদের, ঠিক আছে। তো ভালো থাকুন সবাই। আর যারা নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। অবশ্যই আমরা আরও বিভিন্ন ধরনের তথ্য কিন্তু সার্বিয়া সম্পর্কে দেবো। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।